ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো ছিয়াত্তর। বাহামণি তার বড় দাদার জন্য পাঞ্জাবি নিয়ে এসে তাকে ডাকাডাকি করে, বলে যে দাদা আমার তো কলেজের কালকে ফাংশন আছে, সে ফাংশনে তুই এই পাঞ্জাবি ধুতি পরে যাবি। বাবু বাহাকে বলে আমার তো একটা পুরনো বন্ধু এসেছে, তার সাথে আমার দেখা করা লাগবে, আমি তোদের ফাংশনে যেতে পারবো না। বাহামণি বলে তোর পুরনো বন্ধুর সাথে তুই কি পরে দেখা করতে পারিস না, তোকে এখনই কি দেখা করা লাগবে? বাবু বলে যে না রে, আমি কোনোভাবেই যেতে পারবো না। বাহামণি বলে যে তুই যে আমার কলেজে গেলি, তোকে দেখে দিদিমণিটাও দৌড়ে পালিয়ে গেল, দিদিমণিও ফাংশনে আসবে না, তুইও যাচ্ছিস না, তোদের যে কি হলো আমি কিছুই বুঝছি না। বাবু বাহামণিকে জিজ্ঞেস করে তোর ওই দিদিমণিটা আসে না? বাহামণি বলে না, যতটুকু শুনলাম যে দিদিমণির বিয়ে ঠিক হয়ে গেছে, দিদিমণির নাকি গতকালকে আশীর্বাদ আছে, আমার বাংলা স্যারটা আমাকে সবকিছু বলেছে। বাহামণি সবকিছু একদম বানিয়ে বলে, সেটা তার জন্যই ও কলেজে আসে না। বাহামণিকে জিজ্ঞেস করে তোর দিদিমণির বিয়েটা কোথায় ঠিক হয়েছে রে? বাহামণি বলে শোভা বাজারের আশেপাশেই, আমাদের বাড়ির এই আশেপাশের দিকে বিয়েটা ঠিক হয়েছে। বাহামণি একটু বানিয়ে কথা বলে তার দিদিমণির সম্পর্কে, দিদিমণি যে কেমন মানুষ, ফাংশনের জন্য সে এসেছিল কিন্তু বিয়ের কথাটা হওয়া মাত্রই সে আর এখানে আসলো না, এখান থেকে সে পালিয়ে গেল, কোনোভাবে আমাদের ফাংশনটা করতে চায় না। বাবু বাহামণিকে জিজ্ঞেস করে যে তাহলে তোদের ফাংশনটা করবে কে? বাহামণি বলে অন্য আরেকজনকে বলা হয়েছে, সে এসে ফাংশন করবে। বাবু মনে মনে ভাবতে থাকে ও বুঝতে পেরেছি, কাকা মা এসেছিল আমার আমাদের বাড়িতে, পুরোপুরি কনফার্ম হয়ে গেছে যে আমার তরফ থেকে কোনো বাধা বিঘ্ন আছে কিনা, দেখেছে যে নেই, তখনই সাজবাতি বিয়ের জন্য রাজি হয়েছে। বাহামণিকে বাবু বলে যে আচ্ছা ঠিক আছে, যা তোদের কলেজে যে ফাংশনটা হবে সে ফাংশনে আমি যাব। বাহামণি বলে যে কি, তুই আমাদের ফাংশনটায় যাবি, সে পুরনো বন্ধুটার সাথে দেখা করবি না? বলে ও আমি সেটা পরে দেখা করে নিব, আমাদের কলেজে যাবি, তুই এই পাঞ্জাবিটা পরেই যাবি। বাবুর দিকে বাহামণি তাকিয়ে একটু মিটমিট করে হাসতে থাকে, আর বাবু অনেকটাই চিন্তা করতে থাকে সাজবাতির জন্য, আমাকে ছাড়াও তোমার জীবনটা অতিবাহিত হবে এটা তুমি এতদিন আগে বুঝতে পারলা, তুমি আগে কিসের জন্যই বা বুঝতে পারলা না? আগে যদি তুমি বুঝতে পারতা তাহলে তোমাকে অত এতটা কষ্ট পেতে হতো না। সাজবাতির জন্য বাবুর অনেকটাই কষ্ট হয়। বাহামণি বলে যে ঠিক আছে দাদা ভাই, তুই আমার সাথেই কিন্তু অনুষ্ঠানের দিনে যাবি। বাহামণি মিটি মিটি শুধু হাসতে থাকে। বাবু জিজ্ঞেস করে যে এ বাহা, তোর কি হয়েছে রে, তুই এত এইভাবে হাসছিস কেন? বাহা না দাঁড়িয়ে সেখান থেকে চলে যায়। আর বাবু সাজবাতির জন্য অনেকটাই কষ্ট পায়, মনে মনে ভাবতে থাকে সাজবাতি তোমাকে তো আর এই জন্মে আমার পাওয়া হলো না। সকালবেলাতে অর্চির বাবুর বাড়িতে সবাই একসাথে থাকে। বাহামণি বড় কাকা বাবুকে চা নিয়ে আসে। বড় কাকা বাবু বলে যে তোমাদেরকে সকালবেলাতে কিসের জন্য সবাইকে এক জায়গাতে থাকতে বলেছি তোমরা কি জানো? বাবু বলে যে না বাবা, আমরা তো কোনো কিছুই জানি না, তুমি বলো। অর্চি বলে যে আমার কিন্তু একটু তাড়াতাড়ি যেতে হবে, আমার অন্য একটা কাজ আছে। নীলুর শাশুড়ি হার্ট অ্যাটাক করেছে, তার জন্য আমাদের ওখানে সবাইকে যাওয়া লাগবে। তার হাজবেন্ড তো মন্ত্রীর সাথে বিদেশে গেছে, নীলু প্রেগনেন্সি অবস্থাতে আছে, তার শাশুড়ির কোনো দেখভাল সে করতে পারবে না, আমাদেরকে যে একটু দেখভাল করতে হবে আর তার কি অবস্থা সেটা আমাদেরকে বুঝতে হবে। অর্চিবাবু বলে যে আচ্ছা আমার তো অফিসের কাজ আছে, আমার কি এখানে কোনো করণীয় আছে? যদি থাকে তাহলে আমাকে বলে দিও, আমি সেটা করে ফেলবো। বড় কাকা বাবু বলে যে আগে সেখানে যাই, যাওয়ার পরে দেখি কি পরিবেশ কি পরিস্থিতিতে আছে, তারা দিল্লিতে থাকে, তারা কলকাতাতে চিকিৎসা করাবে কিনা, কলকাতাতে যদি চিকিৎসা করায় তাহলে তোমার ছোট কাকার হসপিটালে যদি ভর্তি করা যেত তাহলে খুব সুবিধা হতো। তাছাড়া এখান থেকে আমরা যে সেখানে কি বা দেখভাল করব, বাড়িতে তো কেউই থাকছে না, বাহাকে একা রাখতে হবে। বাহামণি বলে যে আমি একাই থাকবো, কি বা হয়েছে, আমি কি আগের মতো ছোট মানুষ আছি নাকি যে আমি বাড়িতে থাকতে পারবো না? বাহামণি একথা বলাতে একথা বলাতে অর্চিবাবু একটু বাহার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকায়, বাহামণিও তাকায়। অর্চিবাবু কোনো কিছুই বলে না। বড় কাকা বাবুরা বলে যে আসলে আমাদের সেখানে আগে যেতে হবে, যাওয়ার পরে সিদ্ধান্ত নিতে হবে। ছোট জনের সাথে তো কথা বললাম, এখন দেখা যাক কি করা যায়। কাকিমাদেরকে বলে যে তোমরা কি রেডি হয়েছো? তোমাদেরকে না কতবার করে বলছি তাড়াতাড়ি রেডি হও। কাকিমারা বলে আমরা তো একদম স্নান টান করে রেডি হয়ে আছি, আমরা শুধু শাড়িটা পাল্টাবো তাহলেই তো হয়ে গেল। মেজো কাকা বাবু বারবার করে বলে বাহাকে আসলে একা এ বাড়িতে রেখে যাওয়াটা আমাদের মন সায় দিচ্ছে না, এই সময়তে আমাদের ছোট মেয়েটাও নাই, তার ছোট চাচির সাথে তার বাপের বাড়িতে চলে গেছে, যদি ও থাকতো তাহলে দুইজন মিলে একটা বাড়িতে থাকলে ভালো হতো। বাহামণি বলে আমি একাই থাকবো, কোনো সমস্যা নেই তো। অর্চিবাবু বলে যে আচ্ছা ঠিক আছে, আমার অফিসের কাজ আছে তো, আমাকে একটু তাড়াতাড়ি বের হতে হবে, আমি যাই তাহলে। একথা বলে অর্চি সেখান থেকে বিদায় নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। রূপু রেডি হয়ে চলে আসে। রূপুকে দেখা মাত্রই বড় কাকাবাবু মেজো কাকাবাবু বলে যে এই দেখ আমাদের রূপু রেডি হয়ে চলে এসেছে, আর তোমরাও এখন পর্যন্ত রেডি হতে পারলা না। বলে যে হ্যাঁ বাবা আমি রেডি হয়ে আছি। অর্চির বাবা বলে যে রূপু যদি বাড়িতে থাকতো তাহলে ভালো হতো, বাহাকে একা রেখে যেতে কোনোভাবে ভরসা পাচ্ছি না। বাহামণি রেগে যায়। বাহামণি বলে যে এই মেজো কাকা বাবু তখন থেকে বাজে বকছে। মেজো কাকা বাবু উঠে দাঁড়িয়ে বলে যে আমি বাজে বকছি? তুই বাজে বকছিস না তো কি করছিস? আমি তো বলছি যে আমি থাকতে পারবো, তারপরও আমাকে নিয়ে যত টেনশন। কাকিমারা এসে বলে কি ব্যাপার, কি হয়েছে, কি নিয়ে বাহা এত লেকচার মারছে? বাহা বলে যে আমি বলছি যে একাই থাকতে পারবো, তারপরও কেউই বিশ্বাস করছে না। কাকিমারা বলে যে হ্যাঁ সেটা তো বুঝতে পেরেছি, তুই দেখে শুনে থাকিস আমাদের লক্ষ্মীমা, তুই যদি এমন তেমন করিস তাহলে আমাদের কিন্তু টেনশনের শেষ থাকবে না। সবাই বোঝানোর চেষ্টা করে। রূপুকে বলে যে রূপু যেহেতু আমাদের রেডি হয়ে গেছে তাহলে আমরা যেতে পারি। এ কথা বলা মাত্রই রূপু রেগে যায়, আমার রেডি হওয়া নিয়ে, আমার আগে আসা নিয়ে তোমরা এত কিসের জন্য বারবার বলছো? আমি কি তোমাদের মেয়ে নীলু কল দিয়েছিল বলে তোমাদের মেয়ের কলের জন্য যাচ্ছি? খবরদার তোমরা এরকমটা ভাববা না। সেখানে যাচ্ছি সে বৃদ্ধা মহিলাটাকে দেখার জন্য। সে এত একজন পরিশ্রমী মানুষ, সে নিজে এত পরিশ্রম করে তার সন্তানটাকে মানুষ করেছে, তার সন্তানটা ভালো কিছু করছে সেটা ঠিক আছে, তো সেই মহিলাটার জীবনে কি বা পেলো? তার জীবনে তো কোনো কিছুই পেলো না। তার মৃত্যুর আগ পর্যন্ত তাকে তো কষ্ট করেই মরতে হবে। আমি সে বৃদ্ধা বৃদ্ধা মহিলাকে সম্মান জানাই, আর সেই বৃদ্ধা মহিলাকেই আমি দেখতে যাচ্ছি। নীলু আমার বোন, কোনো শাশুড়িকে দেখতে যাচ্ছি না। রূপুর কথা শুনে বড় কাকা বাবু পরিবারের সবাই মন খারাপ হয়ে যায়, কিন্তু রূপুকে কেউ কোনো কিছু বলতে পারে না। রূপু অনেকটাই আফসোস করে, অনেকটাই কষ্ট পায়।